এইবার ওই মিররের দিকে। কৃষ্ণ জড়িয়ে সাজিয়ে বসে আছে দুজন, চিনতে পারোনি তুমি, ধ্বজা ভাঙা দিচ্ছ।
ছোট ননদকে দীর্ঘ 5 থেকে 6 বছর পরে সোনার গয়না পরে কেমন লাগছে, লিটিল গোল্ডের পাকা পাকা কথার এত যে বাহার ফুটেছে কি বলবো। আজকে নিরামিষের দিনে আমি কি কি রান্নাবান্না করে খেলাম আর বাপের বাড়িতে গিয়ে কতটা মজা করলাম সেই সমস্ত নিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আমার কিন্তু পেজও রয়েছে প্রিয়াঙ্কাস টাইম স্টোরি নামে এবং প্রোফাইল প্রিয়াঙ্কা সাহা নামে। যারা যারা ফলো করনি অবশ্যই কিন্তু ফলো করে দিও। ঘড়িতে এখন বেজে গেছে প্রায় তোমাদের 10:30 11টার কাছাকাছি, বাট মহারানী ভিক্টোরিয়া লিটিল গোল্ড ঘুম থেকে
প্রীতি এসে দাঁড়িয়ে আছে তো তোর জন্য।
কালকে বিরিয়ানি করে দেবে বলছে।
ওঠেনি।
ও দেখেছে, আমিও তো তাই বলছিলাম যে থেকে
কালকে মাকে বিরিয়ানি করে দেবো, মাতাজিও নিয়েও যাবে ওখানে,
নিয়ে যাবে কেন, কালকে থেকে খেয়ে দিয়ে তারপর যাবে।
না না,
কালকে ওর ফেয়ারওয়েল কালকে।
খেয়ে যাবে নিয়েও যাবে, দিয়ে দেবো।
মা ওঠো।
ও এই মাতাজি, আমার ছেলে বলছে ওমা কালকে তো তোমার, আজকে তো তোমার লাস্ট, তোমার ফেয়ারওয়েল কি না কি একটা ধরে বলছে। আমি বলছি কি ফেয়ারওয়েল চেনো? হ্যাঁ হ্যাঁ জানি, যারা আমরা যেরকম স্কুল থেকে যখন কোনো স্যাররা চলে যেত তখন আমরা ফেয়ারওয়েল করতাম।
না না, তোমার তো আবার আগমন হবে, তোমার ফেয়ারওয়েল নেই।
লিটিল গোল্ডকে ঘুম থেকে তুলে স্নান ধান করিয়ে খাইয়ে দাইয়ে এখন এসেছি বিছানা টিছানাগুলো তোলার জন্য। প্ল্যানিং হয়েছে কালকে যেহেতু ছদ্দি চলে যাবে তার জন্য কালকে বিরিয়ানি খেয়ে ওর ফেয়ারওয়েল পার্টিটা দেওয়া হবে। মনটা ভীষণই খারাপ, মাতাজিও আর রান্নাঘর রান্না করতে আসবে না, ছদ্দিও মানে সারা বাড়িময় ঘুরঘুরও করবে না, কারো পেছনে লাগবে না। ছদ্দি তো বলছে যে আমি চলে গেলে অনেকেই আছে যারা বাড়িতে ঘরে ঘরে পার্টি দেবে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ তুমি মনে মনে ওইসবই ভাবো। না না, ছদ্দি চলে গেলে সত্যি ভীষণ কষ্ট হবে, কারণ লিটিল গোল্ডের জন্য সব থেকে বেশি কষ্ট হবে, কারণ ও ভীষণ একা হয়ে যাবে। কারণ ছদ্দির জন্য ওর মোবাইল দেখা কমে গেছিলো, পড়াশুনো যাই হোক সবসময় নিয়ে বসতো, একটু একটু হলেও পড়াশুনো শিখছিল, সেটা কমে যাবে।
ওষুধ খাওয়া মাত্র তুমি সুস্থ হয়ে গেলে? বাবা, এই ওষুধ খাওয়া মাত্র সুস্থ হয়ে গেছে। বাজে ঘড়িতে তোমাদের এখন 3:30, আমার স্নান ধান সমস্ত হয়ে গেছে। আর এই হলো পেছনে তোমাদের লিটিল গোল্ড। খাওয়া এখনো হয়নি, পুজোটা একটু দেবো, দিয়ে তারপর খাবার দাবার খাবো। লিটিল গোল্ডকেও খাওয়ানো হয়নি, ওকে একটা ডিম ভেজে দিয়েছিলাম। আজকে যেহেতু মঙ্গলবার ছিল তো আজকে তো নিরামিষ, আমরা খাবো না কোনো ডিম মাছ মাংস কিছুই। কিন্তু লিটিল গোল্ডের মাছটা বের করলে হতো, যেহেতু ডিম ভেজে দিয়েছি। যখন ওর কিছুটা রান্না করছি তখন মনে হচ্ছে, পরে বললাম থাকে শুধু ডিম খেয়েছে, শুধু ডিমই খাক। আর ছদ্দির ওপাশে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে বিকেলবেলা যেহেতু বাপের বাড়ি যাওয়ার কথা রয়েছে, সরি বাপের বাড়ি অ্যাকচুয়ালি নয়, যেতে হবে হলো মাতৃ জুয়েলার্সে। ওই যে ছদ্দির যে কানের দুলটা ওটা হয়ে গেছে। আমি তো ভীষণই এক্সাইটেড, ওকে পরলে কেমন লাগবে। মানে অনেক যুগ হয়ে গেছে, অনেক যুগ মানে অনেক যুগ, প্রায় 5 বছর 6 বছর পরে আমি ওকে দেখবো যে ও কানে দুল পরে যাচ্ছে আমাদের মধ্যমগ্রামের বাড়ি থেকে। তো ঠিক আছে, দেখা যাক কেমন হচ্ছে ডিজাইনটা, তোমাদেরকেও দেখাবো। তোমরা এক্সাইটেড না আমার মতনই? আমিও ভীষণ এক্সাইটেড। তো চলো এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে রেডি হয়ে বিকালে বেরোবো।
তোমাদের গোপুচন্দ্র বেরিয়ে গেছে প্রজেক্টের কাজে, তো তার জন্য রান্নাবান্নার কোনো চাপই নেই। আমি করেছি উচ্ছে ভাজা, আলু ভাজা দেখতেই পেলে, আর তার সাথে বেগুন ভাজা, আর মায়ের পাঠানো ছিল ঘাটকলের পাতা বাটা। এই দিয়ে আজকে নিরামিষ খাওয়া দাওয়া করেছি। মন মেজাজও ভালো নেই, তার জন্য আর ইচ্ছা করে না যে তড়ি ঝুট করে খুব সুন্দর করে রান্না বান্না করবো, আর এনার্জিটাও কদিন ধরে লো লো যাচ্ছে। তো এখন খাচ্ছিলাম কুলেখাড়ার জুস, ছদ্দিকে দিয়েছিল আর আমাকে দিয়েছিল সেই কোন সাত সকালবেলা, আমি খেতেই ভুলে গেছি।
আর এখন দেখছি একটু মেঘলা মেঘলা ওয়েদার, তাড়াতাড়ি করে এসে আমার জামা কাপড় যা যা শোকানোর ছিল সেগুলো সব তুলেছি, ছত্রিগুলো তুলেছি, তুলে দিয়ে দিয়েছি, কারণ এই জামা কাপড় যদি আবার ভিজে যায় একটা সোদা সোদা গন্ধ বেরোবে। আর কিছু গ্রসারি আইটেমের অর্ডার দিয়েছি, ওরা বললো যে 5:30 6টার ভেতর আসবে। লিটিল গোল্ডকে এখন ঘরে যাব, গিয়ে খাইয়ে দাইয়ে সেই সমস্ত মাল রিসিভ করতে হবে। এই দেখো বলতে বলতে সমস্ত জিনিস চলে এসেছে। এই সমস্ত ভেতরে ছিল আমাদের চা লাগে, তারপর আমার যে কমফোর্টার যেটা জামা কাপড় কাচার পর আফটার ওয়াশ ওইটা শেষ হয়ে গেছিলো, সার্ফ টার্ফগুলো বড় প্যাকেট, এগুলো সব কিনে নিয়েছি। আর এখন মানে ছদ্দিকে ঘুম থেকে তুলতে হবে, ছদ্দিও ঘুমাচ্ছে, লিটিল গোল্ডও ঘুমাচ্ছে, যে ওঠো তাড়াতাড়ি রেডি হও, কারণ আজকে সেই মানে মাচ অওয়েটেড একটা দিন যেদিন ছদ্দির কানে সোনা দুল উঠবে।
দেখো গেছো উঠছে, দেখো কিভাবে উঠে পড়লো। ভালো লাগছে? যাও, চলো চলো, রেডি হয়েছ? দেখি কেন কি হয়েছে, রাধাকৃষ্ণ জড়িয়ে সাজিয়ে বসে আছে দুজনে, কি হয়েছে এটা, কি সমস্যাটা কি? কি বলছে পিপি, কি বলছে? তোমার তো টোটোতে জায়গা হবে না, কি হবে? তোমাকে তো নেওয়া হবে না তাহলে।
তুমি তাহলে বসবে, আমি সিট পেয়ে যাবে।
ই মা, কি বললি?
আমি তাহলে সিট পাবো, পিপি তাহলে বসবে।
ও সিট পাবে, তুমি চালে বসে যাবে, তাহলে ও সিট পেয়ে যাবে।
কেন আমি চালে বসবো? আমি পড়ে যাবো না?
ধুরন্ধর, কি ধুরন্ধর বাবা, বলে তুমি চালে বসবে, আমি তাহলে সিট পেয়ে যাব। এটা আসবেন মেড প্লাসের সামনে, আমরা যাবো ওই তো নিউ ব্যারাকপুর বয়েজ স্কুল ওখানটায়।
তুই চালে বসলে পড়ে যাবো। তুই ছোট আছিস, তুই চালে উঠে যা।
আমি মার কোলে থাকবো, তুমি সিট পেয়ে যাবে।
<laughs> এবার ঠিক কথা বলেছে, আমি মার কোলে থাকবো, তুমি সিট পেয়ে যাবে। এবার ঠিক আছে, ভেরি গুড, তুমি শোনা, তুমি ঠিক কথা বলেছো।
না, তোর অপোজিটে জায়গা আছে, অপোজিটে তুই বসতে পারবি?
অনেক জায়গা আছে, আমরা চারজন মিলে যেতে পারবো। <laughs> কি করছে দেখেছো, দুটোতে মিলে মানে ওই শুরু করেছে, দুষ্টু। চলো চলো, এসে গেছে উবের।
কানের দুলটা তো আমার ভীষণই পছন্দ হয়েছে। এখন কানে পরে দেখার পালা যে ছদ্দির কতটা কি পছন্দ হয়। দেখো মানুষের থাকে না, মানুষ পরে না, সেটা মানা যায়। ও যদি থাকতেও না পড়ে, পাঁচটা লোকে পাঁচটা কথা বলবে না যে এই প্রিয়াঙ্কা তুই তো ননদকে কোনো গয়না বানিয়ে দিস না, বা তোর ননদের কি কোনো গয়না নেই, সে তো আমার বানিয়ে দেওয়ার অপেক্ষা করে না, তার নিজস্বই কত গয়না রয়েছে, সে পরে না, তার নাকি ভালো লাগে না। ছদ্দি যেহেতু ওর পুরো জীবনটাই ভগবানকে সমর্পণ করেছে, তো ভগবান ছাড়া বা ভগবান রিলেটেড কোনো জিনিস ছাড়া ওকে অ্যাট্রাক্ট করে না। তার জন্য ও সোনা গয়না শাড়ি টাড়ি তোমরা দেখবে অতটা কিন্তু ও ফ্যাসিনেটেড নয় বা সবসময় কিনছে এরকম একটা ব্যাপার নয়।
এবার আমাকে দেখা। তো সত্যি কানের দুলটা আজকে ফাইনালি এই যে হয়ে গেছে, এবার ওর মন মতন হয়েছে। এই যে আমাকে একটু ভালো লাগবে না এগুলোতে।
ও আচ্ছা আচ্ছা, ওই যে মানে ওর মন মতন মানে কি একদমই এক্স্যাক্টলি এটাই ছিল, শুধু সুই সুতোর লেন্থটাতে একটু ইয়ে হয়েছে, যেহেতু ও লম্বা মোটা।
আমি বলছি রবিবারে খোঁজ দেবো তাই তো?
এটা আমার মুখে ভালো লাগবে না, এগুলো আমাদের জন্য।
আর আমি হয়ে গেলে
আমার মুখে একটু বড় সড়ো না হলে ভালো লাগবে না। তাই আমি এই স্টারটা পরেছি। আমার বিয়ের আগে কত লোকে জিজ্ঞাসা করেছে এটা কি এটা কি, আমার তো ভালো লাগে না। বিয়ের পর একটু ঝুমকো টুমকো টাইপের বলে ভালো।
না, ঝুলানো টুলানো রয়েছে, পুরো সেম হাইলাইট হয় এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই এটার থেকে আমার তো মানে এইগুলোও কিন্তু ভালো লাগছে।
98 21 31।
এই জিনিসগুলো এই দেখো এখানটা দিয়ে যেরকম করে অনেকেই পরে, এর ভেতর থেকে বের করে দেয় সুই সুতো, এটা ভালো আছে, নো ডাউট, এটাও ভালো সুন্দর লাগে।
আর একটা নাম্বার নিয়ে রাখি আমার 707 72, না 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 76। নাম্বারটা অনেকদিন পরে ভুলে গেলাম।
সত্যি মন মতন হয়েছে, মানে আগের বারের ডিজাইনটাও সেম, এইটাই ছিল, এইটাই ডিজাইন ছিল, এইটাই ছিল সব, শুধু এই সুই সুতোর এইটাতে গন্ডগোল হয়েছিল। ভালো লাগে। এই কত গ্রাম কি হয়েছে।
কত গ্রাম?
হ্যাঁ দেবো, দাঁড়াও ছেড়ে নিই। এই গাছের পাতা ছিঁড়বি না, আগের দিন কিন্তু সব রেকর্ড হয়েছে, সব গাছের পাতা ছিঁড়ে দিয়ে গেছিস তুই, আজকেও রেকর্ড হচ্ছে কিন্তু।
আজকে তো সোনার দাম একটু তুলনামূলক ধরো 2 সপ্তাহ 3 সপ্তাহ তুলনায় কম, কারণ ওই যে যুদ্ধ লেগেছিলো তার জন্য সোনার দাম বেড়ে গেছিলো, শেয়ার মার্কেটে ধস পড়েছিল। তো লাস্ট মনে হয় আমি খবর পেয়েছিলাম ওরকম 96 কি 95 হয়েছে, তো আজকে মনে হয় 92 করে নিয়েছে। আর যদি যেহেতু ওল্ড গোল্ড, মানে এই যে দেখতে পাচ্ছ ডলফিন কানের দুলটা, এটা এক্সচেঞ্জ করেছে, তো তার জন্য ওর মানে হিউজ কোনো অ্যামাউন্টের টাকা পে করতে হয়নি। তো এই কানের দুলটার ডিজাইনটা দেখে আমরা সব হাসাহাসি করছিলাম যে এই কানের দুলের ডিজাইনটা সেই কত পুরনো কত পুরনো। আমি একটা টাইমে ওকে বানিয়ে দিয়েছিলাম, তো ও তখন এগুলো পরতে পছন্দ হয়েছিল। তো একটা ইমিটেশনের কানের দুল ছিল, সেইটার ডিজাইনটা দেখেই মানে এরকম সোনার গোল্ডের বানিয়ে দেওয়া হয়েছিল। তো ফাইনালি এই দেখো কানের দুলটা কানে পড়েছে, আমার কাছে তো একদম নতুন লাগছে। মানে কি হয় বলো তো, সাজগোজ করলে নিজেকে আমার মনে হয় সুন্দর করে রাখলে আমার মনে হয় আমার যে ইষ্ট দেবতা আছে সেও খুশি হয়। তো সত্যিকে সেসব বোঝানো টোঝানোর জন্য সত্যির মাথায় এখন ঢুকেছে, তাই ওকে বলেছি এখন গলায় একটা চেনও পরবে। বলছে না, গলায় তুলসীর মালা রয়েছে, এখানে আর চেন পরা যাবে না। আমি বলছি চেনের সাথেই তুমি তোমার ডি লেখা যে লকেটটা রয়েছে, ওর একটা ডি লেখা লকেটও আছে আমার দেয়া, তো সেটা ঝুলিয়ে দাও। বলছে না হবে না, ও গলায় কিছুই পরবে না, গলায় তুলসী মালা পরবে। তোমরা একটু কমেন্ট করে বলো তো সত্যিকে একটু গয়নাগাটি পরে সাজতে।
দেখো পিপি, দেখো না কানে একটা দুল পড়েছে, কেমন লাগছে পিপিকে? ভালো লাগছে পিপিকে? বলো তো পিপি তোমাকে সুন্দর লাগছে বলো। ও এখন এই সবে ব্যস্ত, বলো এদিকে তাকিয়ে বলো পিপিকে ভালো লাগছে?
তোমাদের এই লোহাটা নিচে কি লোহার পাত আছে না?
কোনটা?
আমি জানি এগুলো।
চিনতে পারোনি তুমি, ধ্বজা ভাঙা দিচ্ছ আমারে, তারপর শ্বশুর বাড়ি পাড়ার লোক নিয়ে এসেছি। আমি ওটা নেবো না, ওটা বাদে দাও, ওটা বাদে দাও আমারে,
ওপরে নিচে না, আমাদের এটা মায়াপুরে ভুট্টার ক্ষেত আছে, কত ভালো ভালো ভুট্টা, কর্ন।
কিচ্ছু নেই, ওটা বাদে দাও। এই এগুলো হয়ে গেছে, এবার তো একটা নেই, মোটা সোটা তরতাজা বের করো। ওই যে ছবি দেখাচ্ছে ওটা, মা বলছে ভালো লাগছে ওকে দেখতে। অনেকদিন পর, আমি তো প্রায় 6 বছর 4 বছর পর ওকে দেখছি কিছু পড়তে, তাহলে পরেই না। লকেটটা ইয়ে করতে হয়নি, লকেটটা রয়েছে, আমি লকেটটা চেন দিয়ে পরবে, আরো যে ভালো মোটা যে চেনটা রয়েছে ওটা দিয়ে পরবে। হ্যাঁ আছে দুটো তিনটে চেন তো, আরো একটা আছে আমাদের মতন যে এখানটায় বল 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 দেয়া, এখানটায় লকেট দেয়া আর একটা রয়েছে।
বলে আমার চেন পরা, আমি চেন এর সাথেই তোমার কণ্ঠির সাথেই চেনটাকে ঝুলিয়ে দেবে, চেনটা পরলেই ভালো লাগবে।
না, চেন সবাই পরে গলায় দেখেছি, ওই মালা সবাই পরছে, আবার চেনও পরছে, সাজগোজও করছে, সব করছে।
আমি বলছি তোমার যে লকেটটা সেটা তুমি তোমার এইটার সাথে ঝুলিয়ে দাও, সব করছে। আর একজন ভুট্টা খেয়েই যাচ্ছে।
আর ও বলছে আমার তো কানে ফুটো নেই।
ও দুঃখ বলো, ওর
ওর খুব কষ্ট কানে পড়ে।
এবার তাহলে আয় আমি কানে ফুটো করে দিচ্ছি।
খুব কষ্ট।
না না ব্যথা লাগবে।
কান পরবা দাদা?
না
কানটা পরবা না?
ভয় লাগছে? কানে ফুটো করতে গেলে ভয় লাগছে?
হ্যাঁ আরো ছোটবেলায় ফুটো করে দিলে ভালো হতো। Mu mu.
বাবা এ কি ঢং, এ কি ঢং, বাপরে বাপ, তাকিয়ে আছে পিপির দিকে ঢং। কে পড়ে এরকম?
আমি।
আমি ঘড়িতে এখন 11:45। আমরা এই যে বসে অপেক্ষা করছি, বাবু দোকান থেকে চলে আসছে, ছদির ওষুধগুলো ছিল ওগুলো আনতে যাওয়ার জন্য। বাবু খালি গায়ে রয়েছে, অবশ্য দেখানো যাবে না। তো গোবিন্দকে বলা হয়েছে যে আসার কথা, তো গোবিন্দ দেখি কতক্ষণে আসে, আসলে একবারে গাড়িতে বেরোবো।
হ্যাঁ
তোমাদের গপুদা গেছিলো আজকে প্রজেক্টের কাজে, তো উনি চলে এসেছে অনেকক্ষণই।
হ্যাঁ নিয়ে শুরু
বাড়িতে গিয়ে আর খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই। মার এখানে এসে চা আর কড়া ভাজা খেয়েছি, এই তো ভালো।
হ্যাঁ এটা কি কি
লিটিল গোল্ডের জন্য একটা জ্বরের ওষুধ নিয়ে এসেছি, গাটা গরম গরম লাগছে, মানে এখনো জ্বর আসেনি, চোখ মুখ মানে জাপটে আসছে।
এইটা শুধু রক্ত আছে।
অপুদার ওই যে জ্বর আসলো না, একই গামছা, যত বারণ করবো গপু তুমি তোমার গামছাটা ব্যবহার করো,
আর সব অন্য অন্য যা আছে সব কন্টিনিউ।
এইটা তো আমি
আর
আমাদেরকে আমাদের গামছাটা
খেয়েছিলাম।
একটা দেবো, কন্টিনিউ করতে হবে।
ব্যবহার করতে দেওয়া হবে না।
আর একটা ওষুধ
সেই মেয়ের টাওয়াল দিয়েও মুখ মুছতে হবে, আমার টাওয়াল দিয়ে মুখ মুছতে হবে, আমারও মানে কেমন বলতো চোখ মুখ জ্বলে জ্বলে যাচ্ছে, পুড়ে পুড়ে যাচ্ছে, মানে একেতে তো টেনশন, একেতে তো মনে অশান্তি, তারপরে এবার আবার রোগ ব্যাধি।
এই ওষুধটা তো তোমাকে ফেরত দিয়ে দিয়েছে না প্রিয়াঙ্কা এসে, পলি বারণ করেছে বলে ও দিয়েছে, পলির বড় আবার দিয়েছে।
তো
এই ডাক্তার আবার
এক মাস দিয়েছিল, আবার দিয়েছে।
নিয়ে গিয়ে ওকে জ্বরের ওষুধটা খাওয়াবো, কাশির ওষুধটা আজ সকাল থেকেই খাওয়ানো শুরু করেছি, জানি না কি লিখেছে কপালে।
কি দেবো
তুই নিবি না আমাকে?
কি বলছে
ও বা, আমাকে নিবি না?
বলো কিছু একটা।
এই তো দুধ, এই তো দুধ।
তুমি চলো আমার সাথে চলো বাড়ি করে।
তোমার সাথে যা। হ্যাঁ, এর ভিতরে ঢুকে যাবো।
যাও, আস্তে আস্তে করে ঢুকে যাও,
তুমি ওই পাশে বসো, আমি এই পাশে বসি। তুমি ওই পাশে বসো, আমি এই পাশে।
বা এটা কত পেছনে সরানো, ধরতেই
আস্তে আস্তে।
এই
পারবো না।
আস্তে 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 আস্তে।
চেয়ারটা সরাতে হবে না।
প্রিয়াঙ্কা ওরা আস্তে আস্তে কোলের পাশে বসে।
আমি এখানে বসবো।
টাটা দা, সরো সরো। বাজে ঘড়িতে এখন তোমাদের 2:30। আমি একটু চেষ্টা করছিলাম যে আমার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে সেখান থেকে আমার ফেসবুকের পেজটা খোলা যায় কিনা, বাট গেল না। আজকেই সেই 2 তারিখ ছিল, বলেছিলাম যে 15 দিন বাদে একবার ট্রাই করে দেখবো এবং তোমাদেরকে বলবো, তা খোলা গেল না। এখন দেখা যাক কি আছে, হোপ ফর the best, ভেঙে পড়লে চলবে না। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে write down on the comment section. কালকে দুপুর ঠিক 2টোর সময় আসবো, কারণ কালকে ব্লগটা ভীষণ ফাটাফাটি মজাদার হবে। সবার ব্লগ দেখা নেমন্তন্ন থাকলেও, কারণ কালকে যদি চলে যাচ্ছে এবং কিভাবে কাটাচ্ছি দিনটা সেই সমস্ত থাকছে। Good night.